যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি বরিশালের বাবুগঞ্জ উপজেলার একটি ড্রাগন বাগানে। আপনারা দেখছেন যে সদ্যই এই গাছগুলো লাগানো হয়েছে এবং খুব ভালো ফলন হবে বলে কিন্তু আশা ব্যক্ত করেছেন এই বাগানটির মালিক। এর পাশাপাশি ড্রাগনের পাশাপাশি আমরা দেখছি যে এখানে কিন্তু পেঁপেও চাষ করা হয়েছে এবং পেঁপের একটা ভালো ফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বাগান, এই বাগানটিতে। এবং এখানকার যিনি মালিক আছেন এই বাগানের, তার দাবি যে ড্রাগন চাষ করে এবং এই যে পেঁপে চাষের মাধ্যমে তিনি কিন্তু তার ভাগ্য বদল করেছেন বলে কিন্তু তিনি জানিয়েছেন। আমরা ওনার সাথে কথা বলেছিলাম, যেটা জানিয়েছে এই বাগানের মালিক যে আসলে খুব স্বল্প পুঁজি দিয়ে শুরু করে এখন কিন্তু তিনি ভালো লাভবান হচ্ছেন। দেখুন যে এরই মধ্যে কিন্তু এই যে ড্রাগনের যে গাছগুলো আছে এতে কিন্তু ড্রাগন ফল কিন্তু হতে শুরু করেছে আমরা দেখছি, এবং বেশ কয়েকটি গাছই কিন্তু আমরা দেখছি যে ড্রাগন ফল হচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে বাগানের একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এখানেও কিন্তু আমরা দেখছি যে পেঁপে গাছ লাগানো হয়েছে এবং পেঁপের কিন্তু বাম্পার ফলন আমরা দেখছি। আমরা একটু আপনাদেরকে নিয়ে বাগানের আর একটু সামনে যাই। এখানে আমরা দেখছি যে পলিথিন দিয়ে মোড়ানো কিন্তু ড্রাগন এখানে রাখা আছে এবং এখানেও কিন্তু অনেক ভালো ফলন ধরেছে ড্রাগনের। এখানকার যিনি বাগান মালিক আছেন উনি যেটা জানালেন যে বেশ কিছু ড্রাগন কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে বলে কিন্তু তিনি দাবি করেছেন। এবং এই যে বাগানের যে মালিক পারভেজ ভাই, উনি বলেছেন যে খুব ভালো দামে কিন্তু তিনি এই যে ড্রাগনগুলো দেখছেন, এই ড্রাগনগুলো কিন্তু তিনি বিক্রি করেন। এবং এই যে ছোট ছোট যে ড্রাগনগুলো দেখছেন, এই ছোট ড্রাগনেই কিন্তু আসলে অনেক মিষ্টি এবং সুস্বাদু বলে কিন্তু তিনি দাবি করেছেন। আসলে রোজকার জীবনে যেহেতু সাংবাদিকতা করি, বিভিন্ন ঘটনার সাক্ষী হতে হয়, তবে এই কৃষি জগতে যিনি আমাকে নিয়ে এসেছেন সেই আমার প্রাণপ্রিয় বড় ভাই, এই যে শাহিন ভাই, সেও কিন্তু তার যে ইউটিউব চ্যানেল আছে সেইটার জন্য তিনি কাজ করছেন। এর পাশাপাশি আমরা যেহেতু সংবাদ ভিত্তিক যে টেলিভিশন চ্যানেল 24 ঘন্টার সেটাই কাজ করি, এ কারণে আমরা আমাদের টেলিভিশনের জন্য কিন্তু এখান থেকে নিউজ সংগ্রহ করে নিচ্ছি। এবং দেখছেন যে এই বাগানটি কিন্তু একেবারে সাজানো গোছানো একটি বাগান এবং এই বাগানের দিয়েই কিন্তু ভাগ্য বদল হয়েছে বলে কিন্তু দাবি করেছেন এই বাগানের যিনি মালিক আছেন তিনি। এবং দেখছেন যে এই ড্রাগনগুলো কতটা আসলে যত্ন করে তিনি উৎপাদন করেন এবং যার ফলে তার ড্রাগনগুলো সুস্বাদু হয় এবং তিনি তার যে কাঙ্ক্ষিত যে লাভ, সেই লাভ তিনি করতে পারেন এবং একজন সফল উদ্যোক্তা হিসেবে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে তিনি পেরেছেন। তো উনি ড্রাগনের পাশাপাশি আপনাদেরকে দেখালাম যে উনি কিন্তু পেঁপে চাষ করছেন এবং ভালো সাড়া পাচ্ছেন এই বাগানের যিনি মালিক পারভেজ ভাই, তো হ্যাঁ, আবু সুফিয়ান পারভেজ ভাই, উনি কিন্তু ভালো সাড়া পাচ্ছেন বলে কিন্তু তিনি দাবি করেছেন। তো আপাতত এতটুকুই। কৃষি বিষয়ে বিভিন্ন আপডেট পেতে, এর পাশাপাশি দৈনন্দিন জীবনে যা ঘটে সেগুলো নিয়েও আস্তে আস্তে ইউটিউবে ভিডিও বানানোর চেষ্টা করছি। আসলে যেহেতু পেশাই সাংবাদিকতা, সেটাও টেলিভিশন সাংবাদিকতা, তাই নানা কাজের চাপে আসলে ভিডিও করাটা অনেকটাই কঠিন হয়ে যায়। তারপরেও চেষ্টা করছি এবং আশা করছি যে খুব দ্রুতই সেটা কন্টিনিউ করব। তো কৃষি বিষয় সহ যে কোনো বিষয়ে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বরিশাল থেকে এতটুকুই ছিল আমার কাছ থাকা সবশেষ।